রাজধানীর বনশ্রী এলাকার মিজানুর রহমান শারীরিক অসুস্থতা নিয়ে কয়েকদিন আগে যান ঢাকার একটি বেসরকারি হাসপাতালের। সেখানে এক মেডিসিনের চিকিৎসককে দেখানোর পর চেম্বার থেকে বের হওয়ার সাথে সাথেই ওষুধ কোম্পানির দুই তিনজন তাকে ঘিরে ধরে প্রেসক্রিপশনের ছবি তোলার চেষ্টা করেন। তাতে বাধা দিলে সেখানে থাকা আরও চার পাঁচজন ওষুধ কোম্পানির লোক এসে বাগবিতণ্ডায় জড়ান মিস্টার রহমানের সাথে। শেষ পর্যন্ত মিস্টার রহমান তাদেরকে প্রেসক্রিপশনের ছবি তোলার সুযোগ না দিয়ে সেখানে থেকে চলে যান। রাজধানী ঢাকাসহ সারাদেশের হাসপাতাল ও বেসরকারি ক্লিনিকগুলোতে রোগীদের কাছ থেকে ব্যবস্থাপত্র টেনে নিয়ে ছবি তোলার ঘটনা নিয়ে বিভিন্ন ধরনের অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যাচ্ছে।
সর্বশেষ শনিবার রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় বা বিএসএমএমইউ তে ব্রাহ্মণবাড়িয়া থেকে ডাক্তার দেখাতে এসেছিলেন প্রকৌশলী আনিসুর রহমান। সেখানে মেডিসিন বিভাগের সামনে রোগীদের কাছ থেকে প্রেসক্রিপশন টেনে নিয়ে ছবি তোলার চেষ্টা করছিলেন কয়েকটি ওষুধ কোম্পানির বিক্রয় প্রতিনিধি। ওই প্রকৌশলী তাদেরকে বাধা দিলে ওই রিপ্রেজেন্টেটিভরা মিস্টার রহমানের ওপর হামলা চালান। তাতে মারাত্মক আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ভর্তি হন তিনি।
আহত আনিসুর রহমান বলেন, সরকারি হাসপাতালের ডাক্তার দেখানোর পর অনেক ধরনের টেস্ট করতে হয়, কিন্তু রিপ্রেজেন্টেটিভরা হাসপাতালের প্রত্যেক রোগীর কাছ থেকে জোর করে প্রেসক্রিপশন নিয়ে ছবি তুলছিল। আমি বাধা দিতেই আমার ওপর হামলা চালিয়েছে তারা।
রোগীদের হাত থেকে চিকিৎসকের প্রেসক্রিপশন টেনে নিয়ে ওষুধ কোম্পানির প্রতিনিধিদের ছবি তোলার বিষয়ে নিষেধাজ্ঞা দিলেও তাতে কোন কাজ হচ্ছে না। ব্রাহ্মণবাড়িয়ার আনিসুর রহমান বিএসএমএমইউ র বহির্বিভাগ একে হামলার শিকার হওয়ার পর ওই দিনই বিএসএমএমইউ কর্তৃপক্ষের কাছে লিখিতভাবে হামলার ঘটনায় লিখিত অভিযোগ করেন।
যেখানে তিনি জানান, দশ থেকে বারো জন ওষুধ কোম্পানির বিক্রয় প্রতিনিধি তার ওপর যখন হামলা চালান তখন সেখানে হাসপাতালের নিরাপত্তা দায়িত্বে থাকা আনসার সদস্য উপস্থিত ছিলেন, কিন্তু তারা কোন পদক্ষেপ নেয়নি। মিস্টার রহমান আরও বলেন, হামলার শিকার হওয়ার পর আমি ফ্লোরে পড়েছিলাম। গার্ড ও আনসাররা কোন ব্যবস্থা না নেয় আমি বাধ্য হয়ে ট্রিপল নাইনে পুলিশকে অভিযোগ জানাই। পরে পুলিশে এসে আমাকে উদ্ধার করে। প্রেসক্রিপশনের ছবি তোলা নিয়ে বাংলাদেশের বিভিন্ন হাসপাতাল ও ক্লিনিকে এ ধরনের ঘটনা হরহামেশাই ঘটছে। হামলায় আহত মিস্টার রহমান অভিযোগ করেন, হাসপাতালের যখন একজন রোগী যায় তখন তারা বিভিন্ন ধরনের পেরেশানির মধ্যে থাকে, তাদের সময় নষ্ট করে। যখন জোর করে প্রেসক্রিপশনের ছবি তোলা হয় তখন রোগীরা আরও বেশি হয়রানির শিকার হয় বলেই তিনি প্রতিবাদ করেছিলেন। বিএসএমএমইউ র প্রক্টর ডাক্তার হাবিবুর রহমান দুলাল বলেন, এর আগে এ ধরনের ঘটনা কখনো আমাদের হাসপাতালের ঘটেনি। ওষুধ কোম্পানির প্রতিনিধিরা যে এতটা উদ্ধত্তপূর্ণ আচরণ করবে আমরা সেটা বুঝতেই পারিনি। তিনি জানান, হাসপাতাল কর্তৃপক্ষ এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে এরই মধ্যে কাজ শুরু করেছে।